সো অলমোস্ট আমাদের six seater golf cart fully complete. এটি আমাদের কাছে তিনটি কালার ভেরিয়েন্টের মধ্যে স্টক অ্যাভেলেবেল আছে। যে কালারটি দেখতে পাচ্ছেন স্কাই কালার, স্কাই, তাছাড়া অ্যাশ কালার। আমি ওয়ান বাই ওয়ান কালারগুলো দেখানো ট্রাই করবো ইনশাল্লাহ। Two thousand twenty four new design shape, fully new upgrade version. আমরা বেশ কিছু ATV এবং গোলফ কার প্রোভাইড করেছি, বাট ওগুলো ছিল ওল্ড শেপের। তো এই বাংলাদেশে যদি বলি ফার্স্ট এই নিউ মেটালটা আমরাই প্রোভাইড করছি ব্রাভাস পক্ষ থেকে। এটা যে সামনের যে ডিজাইন দেখতে পাচ্ছেন, সামনের ডিজাইন ফুললি একটা প্রিমিয়াম একটা কোয়ালিটি এবং ডিজাইনটা ডিফারেন্স, খুবই চমৎকার একটা ইউনিট। তাছাড়া এটা ফ্রন্টে যে দেখতে পাচ্ছেন এলইডি লাইট, খুবই চমৎকার করেছে। আর আমরা ইন্ডাস্ট্রির সাথে টেন ইঞ্চি টায়ার প্রোভাইড করছি। আর এটা হলো আমাদের of road tyre. So basically এই গোলফ কারগুলোর সাথে অন রোড টায়ার আসে, বাট আমরা কাস্টমার রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা অফ রোড টায়ারগুলো প্রোভাইড করছি। আমাদের কাছে এটা অন রোড টায়ারও আছে, বাট অফ রোড টায়ার যেটা সুবিধা হলো, আপনি যদি চান এটাকে অফ রোড হোক অথবা অন রোড হোক, আপনি যে কোনো স্পিডে রাইড করতে পারবেন। যদি বাম্পিং রাস্তাগুলো আছে, উঁচু নিচু যে ফরেস্ট পাথ থেকে শুরু করে অফ রোড রাইডগুলোর, অফ রোড যে টায়ারগুলো আছে এটা রাইড করা যায়। আর অন রোড টায়ার শুধু অনলি ফর অন রোডের জন্য। আর এটা দিয়ে আপনি চাইলে on road off road both আপনি রাইড করতে পারবেন। এবং এটা সামনে একটা উইন্ডশিল্ড আছে, ফুললি উইন্ডশিল্ড ইউজ করা হয়েছে। ফ্রন্ট একটা বাস্কেট, এখানে মিড সাইজ কিছু গুডস আপনি ক্যারি করতে পারবেন। ফ্রন্টে যে বাস্কেটটা এসেছে, এটা কিন্তু নিউ ফিচার। হ্যাঁ, নিউ ফিচারটা এটা অ্যাড হয়েছে। এটার সাথে অনেক কিছু নিউ ফিচারগুলো অ্যাড হয়েছে। আমি ওয়ান বাই ওয়ান দেখানোর ট্রাই করবো। টপ স্যার, এবং এটা যে উপরে একটা টপ রোপ আছে, it's very high category top রোপটা, it's very big size. এটা সিক্স অ্যাডাল্ট পার্সনের জন্য। নর্মালত আপনি এটা চাইলে নাইন পার্সন বসতে পারবেন। এখন কীভাবে নাইন পার্সন? এখানে যে সিটটা আছে আপনি চাইলে থ্রি পার্সন বসা যাবে। সো ওয়ান টু থ্রি, আমি ওয়ান বাই ওয়ান সিটগুলো দেখাচ্ছি। আমি একটু ফার্স্ট অফ অল এটা যে অপশনগুলো আছে আমি অপশনগুলো একটু দেখাচ্ছি। আর এটা হলো ফুল ইলেকট্রিক স্টার। নিউ যে ডিজাইনটা গোলফ কার্টের, এই ফিচারটা নিউ অ্যাড হয়েছে। এই মনিটরটা টেন ইঞ্চি মনিটর। এটা যখন আপনি ব্যাক ব্যাকে যাবেন এখানে রিয়ার মিরর শো করবে, তারপর যখন ফ্রন্ট যাবেন তারপর ফ্রন্ট মনিটর শো করবে। বাট এটা ক্যামেরাটা ইনস্টল করে নিতে হবে, বাট সেই অপশন দেওয়া আছে। তাছাড়া আপনি চাইলে এটার মাধ্যমে মিউজিক, ব্লুটুথ আপনার কানেক্ট করতে পারবেন। আর এটা অপশনগুলো আমি একটু দেখাচ্ছি। সো এখানে একটা নিউ একটা ফিচার এসেছে, আপনি চাইলে মোবাইল চার্জ দিতে পারবেন। ইউএসবি পোর্ট এসেছে।
ওকে, আর এটা হলো স্টিয়ারিংটা। আর স্টিয়ারিং খুবই আপনার সফট, এটা হাই ক্যাটাগরি। এটা যে স্টিয়ারিংটি এসেছে এটা ব্যালেন্স শেপ স্টিয়ারিং এসেছে। আপনাকে এটা যদি বলি ইলেকট্রিক স্টার না, বাট ব্যালেন্স শেপ স্টার আপনাকে অনেকটা আপনাকে হেল্প করবে। দেখছেন খুবই সফট, আপনি যখন রাইট সাইড লেফট সাইড নেবেন খুবই ইজিলি আপনি যাচ্ছে। হুম আর যদি বলা যায় একই কথা যে এটা যে প্রাইভেট গাড়িগুলো আছে অটোমেটিক, সে সেম প্রাইভেট গাড়ির অপশনে এটা হলো ব্রেক পার্কিং, আর রাইট সাইডে যেটা এটা হলো অ্যাক্সেলারেশনটা। এই সেম দুইটা কোনো নিউ নিয়ম ফিউচার। যে গোলফ কার্টগুলো আমরা প্রোভাইড করেছি এটা টোটাল ডিফারেন্স ছিল, ওল্ড ভার্সন ছিল, বাট এটা ফুল সব, এটা অনেক কিছু নিউ ফিচার আপনি অ্যাড হয়েছে। এখানে যে ফরওয়ার্ড আছে এটা সেম, এটা নিউ ফিচারগুলো অ্যাড হয়েছে, indicator light, charging port, হুম metre, digital যে মিটার এসেছে টেন ইঞ্চি, এগুলো ফুললি নিউ ফিচারগুলো অ্যাড হয়েছে। তাছাড়া সাথে রিয়ার মিরর আসছে, উপরে একটা টপ রুফ, এটার সাথে একটা লাইট আছে, লাইটটাকে চাইলে আপনার চয়েস অনুযায়ী এটাকে অ্যাডজাস্ট করে নিতে পারবেন, white, red, yellow, blue as you wish অনুযায়ী। যখন আমরা ফরওয়ার্ড ফরওয়ার্ড দিব আর অ্যাক্সেলারেশন দিলে ইনটা সামন দিকে যাবে, আর রিভার্স যখন রিভার্সে দিব এটা ব্যাক ব্যাকে যাবে। আমি একটু এখন এটা হলো ফ্রন্ট সিট, তাছাড়া এখন আমরা পিছনে যে সিট দুটো দেখাবো, এইখানে চাইলে আমরা তিনজন পার্সন বসতে পারবে, লেফট রাইট সাইড একজন, মিডল একজন, লেফট সাইডে একজন। নর্মালি সিক্স সিটার, বাট নয়জন অ্যাভারেজে বসা যাবে। আর এটা হলো ব্যাক সাইড, ব্যাক সাইডে চাইলে আরও তিনজন পার্সন বসা যাবে। এখানে একটা নিউ আর একটা ফিচার অ্যাড হয়েছে, কাপ হোল্ডার, খুবই প্রিমিয়াম একটা কোয়ালিটি। সো এখানে একটা কাপ হোল্ডার এসেছে, তাছাড়া রাইট সাইডে একটা কাপ হোল্ডার, এবং এখানে যার যে প্যাসেঞ্জার বসবে তার জন্য একটা হ্যান্ড গার্ড এসেছে, চাইলে এটা ধরে আপনি বসতে পারবেন। আর এখানে এটা ব্যাক সিটে একটা মিড সাইজ বাস্কেট ইউজ করা হয়েছে, আমি দেখাচ্ছি। এটা হলো ব্যাক সাইডটা, আপনি চাইলে এখানে কিছু গোডসকে মালামাল কিছু রাখতে পারবেন, যথেষ্ট স্পেস আছে এখানে। এটা হলো ব্যাক সাইড। হ্যাঁ, ব্যাক সাইডে যে সিটটা আছে এই সিটের নিচে বাস্কেট ইউজ করা হয়েছে। ওকে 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 আর প্রতিটা সিটের সাথে সিট বেল্ট এসেছে সেফটির জন্য। সিক্স পার্সনের জন্য প্রতিটা সিটের সাথে সিট বেল্ট এসেছে। এটা ইউনিটের উপরে টপ সাইডটা, আর এই ইউনিটের সাথে যে সিটগুলো এসেছে এটা হাফ লেদার সিট, খুবই প্রিমিয়াম একটা কোয়ালিটি। সো যদি বলি নর্মাল গোলফ কারের সাথে ফার্স্ট যে গোলফ কার্টগুলো প্রোভাইড করা হয়েছে অনেক ডিফারেন্স। সো খুবই সফট, হ্যাঁ, এই সিটগুলো খুবই সফট, ব্ল্যাক কালার, এটা ব্ল্যাক কালার সিটটা, হাফ লেদার সিট। এখানেও সেম একটা মাঠ গার্ড ইউজ করা হয়েছে নিচনে, যে পাতা নিচেতে মাঠ গার্ড ইউজ করা হয়েছে। এখানে আমাদের অ্যাশ কালার আর গ্রে কালার দুইটা গাড়ি আমাদের ফুললি কমপ্লিট হয়েছে। এটা হলো অ্যাশ কালার সামনের যে ডিজাইনটা। যদি বলি বাংলাদেশে এই ডিজাইনটা, এই নিউ শেপটা ফার্স্ট আমরা ব্রাদার্স মোটরস পক্ষ থেকে প্রোভাইড করছি। অ্যাট লাস্ট লাস্টে বাংলাদেশে অনেকেই গোলফ কার্ট বাংলাদেশে এনেছে, তাছাড়া আমরা প্রোভাইড করেছি, বাট এই ডিজাইনটা বাংলাদেশে ফার্স্ট, এই ফার্স্ট আমরা প্রোভাইড করছি, কারণ এটা দুই হাজার তেইশের সেপ্টেম্বরে রিলিজ হয়েছে ইউনিটটা। তো যখন রিলিজ হয়েছে ফার্স্ট আমরা ওখান থেকে ইউনিটটা পারচেস করার পর দেন বাংলাদেশে আসতে প্রায় আমাদের বেশ কিছু সময় টাইম ওয়েস্ট হয়েছে, বাট কিছু কাস্টমারের কারণে আমাদের বাংলাদেশে পড়ে ইউনিটগুলো বেশ অনেকদিন ছিল। তো আলহামদুলিল্লাহ আমরা লাস্ট উইকে ইউনিটগুলো রিসিভ করেছি। এটা same six seater for nine person বসতে পারবে ইজিলি। আর আরেকটা বিষয় আমি একটু ক্লিয়ার করে দিচ্ছি, যখন আমরা ইউনিটগুলো রিসিভ করেছি, হ্যাঁ, বেসিক্যালি এই যে ইউনিটটা দেখতে পাচ্ছেন এটা same six seater golf cart, same category, একটা প্রায় ওয়েট হলো seven hundred K G. So normally এটা একটা উডেন বক্সে এসেছে, আমরা জাস্ট উডেন বক্সটাকে খুলে জাস্ট আয়রন ফ্রেমটা খোলা হয়েছে, এখন এই প্রসেসিংয়ে আছে। আর আমরা জাস্ট প্লাস্টিকটা খুলে এখানে যে টপ রুফটা আছে, টপ রুফটা জাস্ট ইনস্টল করবো, হ্যাঁ, সিটগুলো আর আদার যা আছে ফুল কমপ্লিট, মানে ফুললি কমপ্লিট আসছে। টায়ারটা সব ফ্যাক্টরি থেকে রেডি করে দিয়েছে, এখানে ফুল আদার যা আছে সব কমপ্লিট করে দিয়েছে। এটা আমরা ইনশাল্লাহ আজকে আমাদের ফুল দুইটা কমপ্লিট হয়েছে, এটা আগামীকাল ইনশাল্লাহ আমরা ইনস্টল করবো। A T V golf car spare parts, তো এটিভি স্পেয়ার পার্টস যা আছে আমাদের কাছে আপনারা অ্যাভেলেবেল পাবেন, আমাদের স্টকে যথেষ্ট পরিমাণ এটিভি স্পেয়ার পার্টস আছে, যে কোনো স্পেয়ার পার্টস লাগলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের শোরুম অ্যাড্রেস হলো মিরপুর ষাট feet fifty four by one North Pirbag, Dhaka. আমি একটু একটু ইজিভাবে বলে দিচ্ছি, যদি আপনার মিরপুর দশ দিয়ে অথবা আগারগাঁও তালতলা দিয়ে আসেন, ঠিক ষাট ফিটে মিডলে আমাদের শোরুমটা, অথবা আমাদের হেড অফিস হলো Jamuna Future Park level four shop number zero nine. আর ডিসক্রিপশনে আমাদের টেলিফোন নম্বর দেওয়া থাকবে। ওয়েবসাইট ভিজিট করতে পারেন W W dot A T V quad bike B D dot com. আপনি চাইলে বাংলাদেশের যে কোনো ডিস্ট্রিক্টে চাইলে আমাদের কাছে নিতে অর্ডার করতে পারেন, আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিব, অথবা চাইলে আমাদের শোরুম সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন।
তো ভিউয়ার্স, আজ এই পর্যন্ত, দেখা হবে আমাদের নেক্সট এপিসোডে। Till then, ride safe, stay safe. আল্লাহ হাফেজ।